বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ভেতরে এক নিঃশব্দ পরিবর্তন ঘটে। আগে যেখানে আমরা শব্দ, উত্তেজনা, প্রমাণ আর প্রশংসার পিছনে ছুটতাম, সেখানে এখন আমরা শান্তি খুঁজি। জীবনের অভিজ্ঞতা আমাদের শেখায় সব কিছু নিয়ে প্রতিক্রিয়া জানানো জরুরি নয়, সব যুদ্ধ লড়ার দরকার নেই। আমরা বুঝতে শিখি অনেক কিছুই ছিল অনর্থক, যার পিছনে সময় আর মনোযোগ দিয়ে শুধু নিজের শক্তিটাই হারিয়েছি। ধীরে ধীরে আমরা ছেড়ে দেয়া শিখি। আরও বড় হতে হতে বন্ধু জোর করে টিকিয়ে রাখা বন্ধ করি, এমন সম্পর্ক ছেড়ে দিই যেখানে প্রতিবার নিজেকে প্রমাণ করতে হয়। আমরা আর নিজেদের ছোট ছোট করে বোঝাতে চাই না, কারণ বুঝি যে বুঝতেই চায় না তার কাছে যুক্তি বৃথা। এর পরিবর্তে আমরা নিঃশব্দে, ধৈর্যে এবং পরিপক্কতায় বেড়ে উঠি। আমরা তখন ভালোবাসি এক কাপ চায়ের মতো সকাল, পরিচিত রুটিন আর হৃদয়ের গভীর সম্পর্ক। আমাদের কাছে নীরবতা হয়ে ওঠে শান্তির ভাষা, আর দূরত্ব হয়ে ওঠে আত্মরক্ষার দেয়াল। তখন আমরা মানুষকে যেমন তেমনই মেনে নিতে শিখি, বদলে দেওয়ার চেষ্টা না করে নিজের শান্তি রক্ষা করি। এই নিঃশব্দে পরিপূর্ণ যাত্রার মাঝেই আমরা আবিষ্কার করি আমরা আগের চেয়ে অনেক বেশি জীবন্ত। চারপাশের কোলাহল মুছে যায়, উদ্বেগ হালকা হয়, আর সামনে হাঁটার পথটা একটু একটু করে স্পষ্ট হয়। জীবন তখন আর প্রমাণের খেলা নয়, বরং উদ্দেশ্যময় বেঁচে থাকার এক গভীর উপলব্ধি। তাই যত বড় হও তত শান্ত হও, কারণ এখন তুমি জানো কি সত্যি, তোমার শব্দ, সময় আর হৃদয়ের যোগ্য কোনটা।